আপনি কি পুলিশ কনস্টেবলের প্রস্তুতি নিয়ে চিন্তিত তাদের জন্য আপনাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি আপনারা এই বইটি যদি পড়েন এখানে আপনারা পুলিশ কনস্টেবলের আবেদন থেকে শুরু করে আপনার চাকরি হওয়া অব্দি সকল গাইডলাইন আপনারা এই বইয়ে পেয়ে যাবেন এই বইটির আপনাদের বিশেষত্ব যদি বলি এই বইয়ে আপনারা প্রথমে হলো আপনাদের মাঠের কার্যক্রম মাঠে কি কি থাকবে প্রথম দ্বিতীয় তৃতীয় দিনের কার্যক্রমে কি কি থাকবে লিখিত পরীক্ষার জন্য বাংলা ইংলিশ গণিত সাধারণ জ্ঞান এই তিনটা টপিকের আপনাদের কি কি টপিক থেকে কোশ্চেন আসে এবং কোন কোন প্যাটার্নে আপনাদের কোশ্চেন হয় সেই সেই টপিকগুলো আপনাদের দেওয়া থাকবে এবং বিগত সাকরের যে এর আগের নিয়োগে আপনাদের যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলোও কিন্তু এই বইয়ে আমরা কিন্তু অ্যাড করে দিয়েছি পুলিশ কনস্টেবল বইবে আপনি যখন ভাইবা দেবেন ভাইবার জন্য আপনি ভাই ভাই কীভাবে ভালো করতে পারেন ভাই আপনি যে যে প্রশ্ন করা হয় আপনাকে কি কি প্রশ্ন করতে পারে এবং কী কী জানলে আপনি ভাই ভাই ভালো করতে পারবেন অন্যদের থেকে এগিয়ে থাকবেন সেই সেই বিষয় কিন্তু এখানে অ্যাড করা হয়েছে এছাড়াও আপনাদের যে বিগত সালে যাদের চাকরি হয়েছে তাদের যে ভাইবাগুলো আপনাদের যে বাস্তব ভাইবাগুলোও কিন্তু এই বই করা হয়েছে যেগুলো আপনারা এই এই বই থেকে জানতে পারবেন বইটি কিন্তু জন্য একটা পূর্ণাঙ্গ এই বইটি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন জিরো ওয়ান ফোর জিরো ত্রিপল নাইন ফোর ফোর দিবেন আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যখন পরীক্ষা দিবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই বইটা থেকে কতটা আপনার হেল্প হয়েছে